এই শোনো না,
বলো, কি বলবে? আমি তো তোমার কথারই অপেক্ষায় থাকি।
আমার মনের কিছু কথা আজ তোমাকে বলবো।
আচ্ছা বলো। এই আমি স্থির হয়ে বসলাম তোমার কথা শুনবো বলে।
আমি যদি তোমাকে কখনো হারিয়ে ফেলি, সেই সময়ের কিছু অনুভূতি তোমাকে আগেই বলে রাখি।
কি যে বলো, হারাবে কেন? আমি তো তোমাকে ছেড়ে যাবার জন্য আসিনি, আঁকড়ে ধরে বেঁচে থাকার জন্যই এসেছি।
শোনো বনলতা, সম্পর্ক একটা চারাগাছের মতন, তাতে পানি না দিলে, যত্ন না করলে মারা যায়। ঠিক তেমনি যত্ন করলে সম্পর্কের মানুষটার প্রতি মায়া বাড়ে, আত্মার সম্পর্ক গভীর হয়। আর যত্ন ছাড়া সম্পর্কে ধুলোবালি জমে, ধুলোবালি জমতে জমতে একটা সময় সম্পর্ক নষ্ট হয়ে যায়। যে তোমাকে পেল সে তোমাকে হারাবার যন্ত্রণা অনুভব করতে পারল না। আমি তোমাকে হারিয়ে কিভাবে বেঁচে থাকবো তার কানাকড়িও আঁচ করতে পারল না। যে তোমাকে পেল সে তোমার কণ্ঠস্বর না শোনার যন্ত্রণা উপলব্ধি করতে পারল না। যে তোমাকে পেল সে জানল না একটা মানুষ জীবিত কিন্তু যোগাযোগ করতে না পারার ব্যথা কেমন। সে জানল না মানুষটার না থাকাতে একটা মানুষ কিভাবে মরেও বেঁচে আছে। সে জানল না হাতে হাত রাখার মানুষটা অন্য কারো হাতে হাত রাখার যন্ত্রণা কেমন। সে জানল না দিনের পর দিন তার ভাবনা নির্ঘুম রাতের কথা। সে বড়ই ভাগ্যবান পুরুষ যে তোমাকে পেয়ে গেল। তাকে দুঃখ কাতর করলো না, দুঃখ বোধ হয় আমার সঙ্গী, তাই আমাকেই কাতর করলো।
তুমি যেমন বললে চারা গাছে পানি না দিলে, যত্ন না করলে মারা যায়, তেমনি সম্পর্কে বিশ্বাস জিনিসটাও গাছের শেকড়ের মতো। গাছ কিন্তু শেকড় ছাড়া বাঁচে না, তেমনি সম্পর্ক বিশ্বাস ছাড়া মৃতপ্রায়। তাই বিশ্বাস রাখো, ছেড়ে যাব না। শেষ অবধি আমি আছি তোমার হাতটা ধরে।